Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ চব্বিশ পরগনার একটি বিখ্যাত nursery তে। এই nursery র কি নাম আছে, কি ঠিকানা আছে, কি ফোন নাম্বার আছে, আমরা সব কিছু ভিডিওর মধ্যে দিয়ে দেবো। তো স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আপনারা কোনোই অসুবিধা হবে না এই nursery তে আসার। আর যেটা বলার, এই nursery তে যদি কেউ নাও আসতে পারেন সেক্ষেত্রে অনলাইন ফেসিলিটি আছে। সবার আগেই এটা বলে দিলাম, এই nursery র অনলাইন ফেসিলিটি আছে, অল ইন্ডিয়াতে আপনারা বসে বাড়িতে বসে গাছ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো এসে গেছি মূল বিষয়, সেটা হলো গিয়ে এই অ্যাডেনিয়াম, যার অপর নাম মরু গোলাপ, আপনারা জানেন নিশ্চয়ই। তবুও বলছি, এই অ্যাডেনিয়াম বা মরু গোলাপের এত নিখুঁত করে ভিডিও আপনারা হয়তো ইউটিউবে খুব কমই পাবেন। তো চেষ্টা করছি আপনাদের জন্য মরু গোলাপের পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা করতে। আচ্ছা, দাদাকে বলি, হ্যাঁ বলুন।
ফার্স্ট, হ্যাঁ, তো এই ফুলটা দেখুন, এই ফুলটার কালারটা দেখুন, এটা একদম নিউ ভ্যারাইটি, একদম নিউ ভ্যারাইটি। মানে আমি কিছু বিক্রি করেছিলাম, তারপরে আর শেষ হয়ে গিয়েছে বলে আর বিক্রি করিনি। দেখুন এই ডাল না বড় হওয়া পর্যন্ত আমি আর এ করতে পারবো না।
আচ্ছা
তার সাথে আমার কাছে আর এক পিসই এর গাছ পড়েছিল, আমি আর বিক্রি করিনি, মাদারের জন্য রেখে দিয়েছি, এটা মাদার করবো বলে।
আচ্ছা,
তো এই যে সুন্দর যে ভ্যারাইটিটা দেখছেন, এর নাম হচ্ছে কিমি।
কিমি, আচ্ছা,
কিমি, ঠিক আছে। অপূর্ব একটা গত বছরের কালার, হ্যাঁ, এখনো সেইভাবে মার্কেটে এখনো প্রচার পাইনি। আশা করছি যে এই ভিডিও বা এইসবের মাধ্যমে প্রচার পাবে।
হুম,
তো নেক্সট যে ফুলটা দেখাবো আপনার পাশেই রয়েছে, দেখুন এই ফুলটা। এই ফুলটার নাম হচ্ছে gold star 1, gold star 1, gold star 2 আছে, যার নাম হচ্ছে মাউলং 2, গোল্ড স্টার 1, এটা গোল্ড স্টার 1, ঠিক আছে।
gold star 1, হুম,
গোল্ড স্টার 2টাও ঠিক সেম, কিন্তু একটু ডিফারেন্ট আছে।
আচ্ছা,
তো এরপরে
হুম
এই যে ভ্যারাইটিটা দেখাবো, দেখুন,
হুম,
মানে অ্যাকচুয়ালি এত টেম্পারেচার জন্য যে হলুদের সাথে যে লালের যে কম্বিনেশনটা না দাদা, সেটা আসছে না। এটার পার্টিকুলারই কোনো নাম নেই, বাট নাম দিলেই হয় সেটা না, কিন্তু এটা একটা নতুন ভ্যারাইটি, বুঝতে পারছেন?
আচ্ছা, ঠিক
আপনি তো অনেক জায়গায় ভিডিও বা দেখেছেন বা কিছু, এই ভ্যারাইটিটা কিন্তু কোথাও দেখতে পাবেন না, কারণ এই ভ্যারাইটিটা খুবই রেয়ার একটা ভ্যারাইটি, খুবই রেয়ার ভ্যারাইটি।
ঠিক।
মানে
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গাছ আছে এবং আমরা পরবর্তীকালে আরো মাদারের পলিশেডের তলায় আছি, তাই তো?
এটা কিন্তু মাদার, হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন উপরে পলিশেড বানানো হয়েছে।
জাস্ট
এই পলিশেডের তলায় যে কটা গাছ দেখছেন, আরো গাছ রয়েছে, আমরা পরবর্তীকালে আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত এগুলো দেখাচ্ছি। এবং এখানে একটা জিনিস দেখতে পেয়ে দাঁড়িয়ে পড়লাম, এটা কি কাজ দাদা? মানে কি গাছ নয়, কি কাজ হচ্ছে?
এটা হচ্ছে না, এটা হচ্ছে রুস্টক তৈরি হবে, সিডলিং, মানে যে দানা থাইল্যান্ড থেকে যে দানা এসেছে ওই দানা থেকে মানে জার্মিনেট করা হয়েছে। এবার এইগুলো মোটামুটি ধরে নিন আরো 1 বছর সময় লাগবে এগুলোর উপর গ্রাফটিং করতে। এটা যেহেতু আমার গাছের দানা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আপনার নিজেরই এখানে তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দানাগুলোকে আমি কি করি, একদিন ভিজিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা,
কারণ কি গরমের সময় তো ভিজিয়ে রাখলে দানার মধ্যে যতটা ময়েশ্চার দরকার চলে যাবে, তারপরে এই ভিজিয়ে রাখা, হ্যাঁ, যেমন ওইটা যেমন কালকে রাতের বেলা ফেলেছি, ঠিক আছে, এরকম করে ভিজিয়ে রাখার পরে আস্তে আস্তে ওগুলো, হ্যাঁ একটু তাড়াতাড়ি, সময়টা কম নেয়, ঠিক আছে।
তাড়াতাড়ি ওটা ইয়ে। আচ্ছা আচ্ছা, তাতে দানাটা ফাটবে তাড়াতাড়ি। আচ্ছা
মোটামুটি 1 বছর থাকার পরে তারপরে কিন্তু গাছটা গ্রাফটিং হবে, তার আগে গ্রাফটিং হবে না।
আচ্ছা, এবার যেটা বলার, আপনারা অনেকেই ভিডিও দেখেছেন অ্যাডেনিয়ামের, অর্থাৎ মরু গোলাপের। তো আমাদের এই ভিডিওটা ইনফরমেটিভ কেন সেটা আমরা বলছি, সেটা হচ্ছে গিয়ে এর মধ্যে আমরা খুঁটিয়ে খুঁটিয়ে ভদ্রলোককে জিজ্ঞেস করবো, কারণ উনি এই ব্যাপারে স্পেশালিস্ট। একটা কাজ করছেন সকাল থেকে রাত পর্যন্ত একটা আইটেমের উপরে, তো সেই জন্য ওনাকে আমরা প্রশ্ন করছি, উনি এগুলো আস্তে আস্তে যতটা পারছেন উত্তর দিচ্ছেন। দাদা, বর্ষাকালে এই গাছের কি কোনো স্পেশাল কেয়ার করতে হয়?
স্পেশাল কেয়ার দেখুন, বর্ষাকালটা একটু আমি তার জন্য আমি কিছু একটা আপনাদের দেখাই, তাতে জিনিসটা বুঝতে পারবেন।
আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ একদম হাতে কলমে।
দেখুন আমার এই দেখুন পলিসেটে কিছু কিছু জায়গা অ্যাকচুয়ালি ওপরের শেডটা খারাপ হয়ে গেছে, তার দরুন সমস্যাটা কি হচ্ছে দেখুন, টোপা জল পড়ছে, পড়ে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু যেখানে পড়ছে সেই জায়গাটা কিন্তু পচে যাচ্ছে, দেখতে পাচ্ছেন যে জায়গাটা খারাপ, হ্যাঁ ফাঙ্গাসের প্রবলেম।
হ্যাঁ, এটা কি ফাঙ্গাসের প্রবলেম?
তো এর জন্য এর উপায় হচ্ছে প্রত্যেকটা যেটা, এটা যদি একদম ওপেন সেটে থাকতো কিন্তু খুব একটা সমস্যা হতো না, কিন্তু এই টোপা জল হচ্ছে গাছের জন্য খুব ক্ষতিকারক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন দেখাচ্ছি এইটাই দেখুন, এই গাছটা নষ্টই হয়ে গেছে, ঠিক আছে, কটেক্সটা পচে যাচ্ছে।
মানে কোডেক্সটা পচে যাচ্ছে।
যখনই পচে যাবে সঙ্গে সঙ্গে নির্দ্বিধায় গাছটাকে তুলে যেই জায়গাটা পচে যাচ্ছে সেই জায়গাটা কেটে ফাঙ্গিসাইডে রেখে আবার ফের বসাবেন।
হ্যাঁ, ফাঙ্গিসাইডে পুরো চুবিয়ে দিতে হবে।
হ্যাঁ চুবিয়ে রাখুন,
আর এবং এই যে একটুখানি যদি দেন, এই জায়গাটা পুরো পচা কেটেই ফেলতে হবে।
পচা কেটে ফেলে দিতে হবে, পুরো পচা কেটে ফেলে দেবেন একদম, পুরো গাছটা উইদিন 3-4 দিনের মধ্যে গাছ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, নাহলে ওই পচন আস্তে আস্তে উপরের যতটা কোডেক্স আছে ওটা নষ্ট করতে থাকবে। আচ্ছা
কেটে ফেলে যদি প্রয়োজন হয় ফাঙ্গিসাইডে 1 ঘন্টা চুবিয়ে রেখে দিন, তাতে কোনো গাছের সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে বর্ষাকালের যে এই প্রবলেম, এই প্রবলেম থেকে বাঁচার জন্য,
তো হ্যাঁ বলুন। তো তার জন্য বাঁচার জন্য উপায় হচ্ছে আমি বলবো যে, যেমন ধরুন বর্ষা যখন সারাক্ষণ বর্ষা হচ্ছে, তার মধ্যে 4-5 ঘন্টা যদি ব্রেক হয়, একটা ফাঙ্গিসাইড একটু একটু ফাঙ্গিসাইড বলতে আমি একটু ভালো ফাঙ্গিসাইড ওর অ্যামিস্টার টপ ইউজ করুন, অথবা ব্যাভিস্টিন ইউজ করুন, কোনো অসুবিধা, কিন্তু হ্যাঁ তা লিকুইড ফাঙ্গিসাইডটা ইউজ করুন।
হুম, আচ্ছা, টাটার যে ফাঙ্গিসাইড গুলো আছে, আচ্ছা,
লিকুইড ফাঙ্গিসাইডটা এই এখন খুব ভালো কাজ করবে।
1 লিটার জলে কফোটা দিতে হবে লিকুইড হলে,
1 লিটার জলে আপনি 1 ml দেবেন, ওর বেশি দেবেন না।
আর মোটামুটি পাউডার গুলো তো 1 গ্রাম।
পাউডারগুলোতে 1 গ্রামের বেশি, 1 গ্রামের কাজ হয় না খুব একটা বেশি, মোটামুটি 2 গ্রামও দিতে হয়।
আচ্ছা, 2 গ্রাম দিতে হবে 1 লিটার জলে।
আর মানে লিকুইডগুলো যেমন আমি অ্যামিস্টারটা বলি, মোটামুটি 15 লিটার জলে আপনার লাগবে হচ্ছে 10 ml,
হ্যাঁ, 15 litre জলে 10 ml দিতে হবে।
10 ml, ঠিক আছে।
আচ্ছা,
10 ml দিয়ে স্প্রে করবেন, সপ্তাহে মোটামুটি 15 দিনে একবার স্প্রে করুন, তাতে দেখবেন গাছগুলো মানে নষ্ট হওয়ার পরিমাণটা অনেকটাই কমে যাবে, অনেকটাই কমে যাবে।
প্রবণতাটা অনেক কমে যাবে, তাই তো?
কারণ হচ্ছে কি, বর্ষাকালে দেখুন এই গাছে আমার এরকম প্রচুর নষ্ট হয়েছে মাথা, দেখতে পাচ্ছেন ওইখানে যেমন একটা গাছ দেখতে পাচ্ছেন পুরো আমার, দেখুন এই দেখুন পুরো এই জল পড়ে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
এইটার জন্যই আমি সমস্ত গাছে এই করেছিলাম, করার পরে মোটামুটি গাছগুলো দেখতে পাচ্ছেন আর কোনো পচার কিন্তু সুবিধা মতো।
মোটা প্লাস্টিক হলে যাতে একটু আয়ুটা ভালো পাওয়া যায়, কারণ একবার এত কষ্ট করে লাগানোর পরে এক বছর যেতে না যেতে প্লাস্টিক ফেটে গেলে বিচ্ছিরি ব্যাপার।
হ্যাঁ একটু মোটা আয়ুটা ভালো হয়, হ্যাঁ একদম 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 একদম। কারণ হচ্ছে দেখুন একটা সমস্যাটা হচ্ছে যদি এই টোপা জলটা না পড়তো আমি এই ভিডিওতে প্রচুর ফুল দেখাতে পারতাম আপনাদের, প্রচুর ফুল, প্রচুর প্রচুর।
আচ্ছা ঠিক,
আমি একটা দাদাকে বলবো এই সামাসনোটা একটু দেখান, সামাসনো,
আচ্ছা আপনি আসুন, এসে একটুখানি এটাকে ব্যাখ্যা করে বলুন এটা কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এই ফুলটার নাম হচ্ছে সামাসনো, খুবই ডিমান্ডিং ভ্যারাইটি, এতদিন আমার কাছে ছিল না, এই দেখতে পাচ্ছেন সব দুদিন হয়েছে গ্রাফট করা হয়েছে,
আচ্ছা আচ্ছা,
মাসখানেকের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবেন।
হুম,
প্রচুর ডিমান্ড এবং প্রচুর প্রচুর মানে কি বলবো, আর সব থেকে চাহিদা, প্রচুর চাহিদা।
চাহিদা এটা।
সিঙ্গেল পেটালে প্রত্যেকটা ফুলই কিন্তু ভালো চাহিদা।
আচ্ছা, এবার যেটা বলার দাদা, এই গাছে জল কেমন পরিমাণে দিলে বেটার হয়?
জল দেখুন যতক্ষণ না পর্যন্ত মাটি ড্রাই হচ্ছে জল দেওয়ার দরকার নেই। আর
মাটি ড্রাই যতক্ষণ না হচ্ছে ততক্ষণ জল দেওয়ার দরকার নেই।
আর বৃষ্টির জল খেলে এগুলো অর্ডারের গাছ, এগুলো যাবে, এগুলো বেরোবে।
আচ্ছা, এরকম বেয়ার রুটেই যাবে,
হ্যাঁ বিয়ার উঠে যাবে। এই আমার সিঁড়িতে ওখানে না মাটি থাকে না।
মাটি থাকে না? তাহলে অনলাইনে এটার একটা ভালো জিনিস বলতে যে মাটির ওজনের টাকাটা কিছুটা বাঁচে, অন্যান্য ফল গাছে তো মাটির ওজনেই সেটা নেই, তাই তো?
হ্যাঁ মাছির এখানে সেটা সমস্যা নেই, মানে এই গাছগুলো এইভাবেই চলে যাবে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ,
আর আরেকটা ফুল আপনাকে দেখাতে বলি লালের ওপরে, মানে এখন নর্মাল ভ্যারাইটির ফুলগুলো অবসোলেট হয়ে যাচ্ছে, কিন্তু আমি এই ফুলটা আমি আপনাকে একটু দেখানোর জন্য বলবো।
ফার্স্ট ক্লাস, একদম লাল তো লাল, কোনো অঙ্গ বাকি নেই তার। দেখুন বন্ধুরা, দুর্দান্ত সুন্দর ফুলটা।
মানে এইসব কালার এখন কিন্তু অবসোলেট হয়ে গেছে, এখন কেউ অত চাহিদা নেই এইসব কালারে, তো এই কারণে এইসব কালার করা একদম বন্ধ করে দিয়েছি আমি।
ঠিক, তো জলের ব্যাপারটা যেটা আরেকটু যদি বলে দেন একবার।
হ্যাঁ জলে শেডের মধ্যে থাকলে আপনি এখন এই গরমের সময় প্রত্যেক দিন জল দিন যদি শেড থাকে।
হ্যাঁ বেশ, গরমের সময় প্রত্যেক দিন। আচ্ছা, আরেকটা জিনিস, দুবেলা না একবেলা?
হ্যাঁ না আমি বলবো, আমি সবসময় বলি জল প্রেফার করতে সন্ধ্যের আগে, সন্ধ্যের আগে।
সন্ধ্যের আগে।
কারণ হচ্ছে, কারণ একটাই, দেখুন এই গরমকালে যদি আপনি সন্ধ্যের আগে জল দেন তাহলে জলটা কিন্তু, আর যদি সকালবেলা জল দেন আর সন্ধ্যের আগে দুটোর মধ্যে, সকালবেলা জল দিলে কি হবে, জলটা কিন্তু একটা টাইম পরে কিন্তু আস্তে আস্তে অনেকটা বাষ্প হয়ে যাবে, অনেকটা মানে গাছ সেইভাবে অ্যাবজর্ব করার এটা কম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
কিন্তু আপনি যদি রাতের বেলা দেন সুবিধাটা কি হবে, জলটা অনেকক্ষণ স্টে করবে, ফলে কি হয় গাছটা ধীরে ধীরে অ্যাবজর্ব করতে পারে। তো আমি বলি রাতের বেলা বা সন্ধ্যের সময় জল দিন, তাতে গাছে গরমকালে আমার মনে হয় ভালো থাকে। তাতে
শীত গ্রীষ্ম বর্ষার মধ্যে জলের মাত্রার কিছু ব্যাপার আছে আপনার
অবশ্যই শীতকালে জল যতটা পারবেন কম দেবেন।
মিডিয়া?
গাছে যদি পাতা না থাকে, পাতা না থাকে তাহলে 2 সপ্তাহে একবার অল্প জল দেবেন, একবার, শীতকালের কথা বলছি আমি।
আচ্ছা, 2 সপ্তাহে একবার। হ্যাঁ, শীতকালে যদি পাতা না থাকে।
পাতা না থাকে, পাতা থাকলে জল দেবেন, অতটা সমস্যা হবে না। কিন্তু পাতা যদি না থাকে, কিন্তু অ্যাকচুয়ালি পাতা জলটাকে তো এভাপোরেশন করতে তো বার করতে হবে, সেটাই যদি পাতা যদি না থাকে তো সেটা করতে পারবে না, ফলে হ্যাঁ, করবে না, তখন কি হবে যে অটোমেটিক কটেক্স পচে যাবে।
আচ্ছা, হ্যাঁ, বাষ্পায়িত বাষ্পায়িতটা করবে কে? হ্যাঁ,
তো সেই কারণে শীতকালে 2 সপ্তাহে একবার হালকা করে জল দেবেন।
তাহলে বন্ধুরা ভদ্রলোকের থেকে আমরা যতটা পারলাম জল নিয়ে বললাম। হয়তো অনেকে বলবেন জল দেওয়া এটাও কি আবার জানাতে লাগে, আমরা তো অনেক কিছু জানি। তো ঠিকই কথা, যারা জানেন তাদের জন্য তো পুরো ভিডিওটাই অকেজো বলে মনে হবে, কিন্তু যারা জানেন না আমরা চেষ্টা করি তাদের জন্য কিছু তুলে ধরার। তো এবার ওনাকে জিজ্ঞেস করবো, দাদা গাছ পাওয়ার পরে যখন কুরিয়ারে পেলো, প্যাকেট কেটে দিয়ে নতুন করে কিভাবে টবে বসাতে হবে সেই ব্যাপারটা একটুখানি বলবেন?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তার আগে একটা দুটো ফুল আপনাদের দেখাই, দর্শক বন্ধুরা একটু দেখুক।
ঠিক,
যে ফুলটা দেখছেন এটার নাম হচ্ছে fire dragon.
Fire dragon first class.
Fire dragon,
ফুলটার আরেকটা বৈশিষ্ট্য দেখলাম, এতক্ষণ তো ফুল দেখছিলাম, পাপড়ির একদম মাথাটা দেখুন একটু ছিলে কাটা মতো না?
একদম একদম একদম।
হ্যাঁ,
এটা হচ্ছে candy cotton, candy cotton,
candy cotton, বাহ।
ঠিক আছে। এটার নাম হচ্ছে কফি, অনেকে কফিও বলে থাকে।
হ্যাঁ, কফি, ফার্স্ট ক্লাস, একদম
এটার নাম হচ্ছে Miss India,
Miss India।
Miss India, ঠিক আছে। আর মিস ইন্ডিয়া আমার কাছে ভেরিকেটেড মিস ইন্ডিয়াও আছে, যেমন ফুলটা হবে মিস ইন্ডিয়ার মতো, বাট পাতাটা পুরো ভেরিকেটেড।
আচ্ছা আচ্ছা,
যেমন আমার আইডি হচ্ছে, এটার নাম হচ্ছে, এটা কালার চেঞ্জিং একটা ফুল। মানে আপনি যদি একটা জিনিস দেখেন, এই যে এটা দুটো কালারের মধ্যে আস্তে আস্তে এটা যত দেখতে পাচ্ছেন দুটো কালার চেঞ্জ হবে, আস্তে আস্তে পুরো কালার চেঞ্জ হবে, দুটো ফুলের মধ্যে দুটো ফুল দু রকম লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এর যদিও সিট পট হয়েছে, আপনার কোশ্চেনের অ্যান্সার দিই, তার আগে কিছু দর্শকদের দেখিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
এটার নাম হচ্ছে লাভ বার্ড, ওই যে হলুদ সবুজ রঙের, এটার নাম হচ্ছে লাভ বার্ড।
এই হলদে হলদে টাইপেরটা। হ্যাঁ, বাহ।
হ্যাঁ, এটার নাম হচ্ছে লাভ বার্ড, ঠিক আছে।
তাহলে বুঝতে পারছেন প্রত্যেকটা নাম, প্রত্যেকটা আইডি কিরকম ভাবে মুখস্থ উনি বলে চলেছেন। এতে করেই আপনারা বুঝতে পারবেন যে ভদ্রলোক এই অ্যাডেনিয়ামের ওপরে স্পেশালিস্ট আছেন।
তো এটার নাম হচ্ছে সোয়ালো।
সোয়ালো, চলুন দেখিয়ে দিই আপনাদেরকে।
সোয়ালো একটা মিনিয়েচার, না ওটা না, এটা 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 হচ্ছে সোয়ালো।
আচ্ছা সরি,
এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি, খুব ফোটে, খুব ভালো ভ্যারাইটি, খুব ডিমান্ড সোয়ালো।
আচ্ছা
এটা একটা ভিয়েতনাম ভ্যারাইটি। ভিয়েতনাম ভ্যারাইটি এখনো সেইভাবে মার্কেটে এখনো আসেনি, আশা করছি খুব শিগগিরই মার্কেটে একটা জনপ্রিয়তা পাবে। কিছু কিছু ভ্যারাইটি আমার কাছে ইউনিক ভ্যারাইটি আছে, সেইগুলোর কাছে এখন লেটেস্ট কিছু ভ্যারাইটি আপনাদের দেখাবো।
আচ্ছা
সেটা
আচ্ছা, এর পাতাটা দেখুন একটু অন্যরকম লাগছে না?
হ্যাঁ, এটা হচ্ছে রেড ড্রাগন কিসপাম।
এর পাতাটা অন্যরকম, তাই না?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা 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 অ্যাকচুয়ালি মানে ফুলের থেকে ওই পাতার সৌন্দর্যটা খুব সুন্দর।
দেখুন। আচ্ছা,
এটার নাম হচ্ছে মিনিনোভা। মিনিনোভা পাতাগুলো দেখতে পাচ্ছেন অপূর্ব একটা।
হ্যাঁ
এটার নাম হচ্ছে কাবেরি, পাতাটা দেখুন।
ঠিক
ফুল কি ফুল, এইসব গাছগুলো ফুলের জন্য না, কিন্তু এই পাতাটার জন্য লোকজন পছন্দ করছে।
ঠিক,
মানে এটার নাম হচ্ছে এটাও একটা কিসপাম ভ্যারাইটি। এছাড়াও আমার কাছে এখন ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, ভিয়েতনাম ভ্যারাইটি কিন্তু প্রচুর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মোটামুটি প্রচুর অ্যাভেলেবেল বলতে গেলে ধরুন আর 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা প্রচুর প্রচুর ভিয়েতনাম ভ্যারাইটি, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
ঠিক আছে, এটুকুনি একদম। এটার নাম হচ্ছে রং রেশমি, ওই যে ফুলটার নাম হচ্ছে রং রেশমি,
যেটা দেখাচ্ছি এই তো?
একদম একদম, এটার নাম হচ্ছে রং রেশমি। ফুলটা পড়ে গেল।
আচ্ছা,
তো এরপরে আরো দু একটা ভ্যারাইটি দেখাই আপনাদের।
হুম,
এর নাম হচ্ছে পাথুমা,
পাথমা।
পাথুমা, পাথুমা, পাথুমা এটার নাম।
হুম হুম,
খুব পুরনো ভ্যারাইটি না কিন্তু এটা। তো
প্রত্যেকটা কোডেক্সের মধ্যে নাম্বার লেখা আছে, ওইটাই কিছু
হ্যাঁ, এগুলো আমার কাছে দেখুন, এইগুলো এই যে এইখান থেকে পুরো এই পর্যন্ত যে দেখতে পাচ্ছেন, এই যে উপরে যে গাছগুলো রয়েছে সেগুলো আমার সব পুরনো ভ্যারাইটি।
গাছের পরিচয়। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, এই পুরনো ভ্যারাইটি এখন আর বাঁধা হচ্ছে না, এগুলো সব পুরনো ভ্যারাইটি।
আপনি নিজেই গ্রাফট করে চারা তৈরি করে ফেলেন?
হ্যাঁ, আমি নিজেই করি সবকিছু, সেটা আপনাদের দেখাবো।
আচ্ছা, ঠিক,
মানে এই ভ্যারাইটিগুলো আমি
নিজে বানিয়েছেন।
হ্যাঁ এখন আর বানানো হচ্ছে না, কারণ হচ্ছে পুরনো হয়ে গেছে বলে এই ভ্যারাইটি অতটা মানে ডিম্যান্ড অবশ্যই আছে সেটা না, কিন্তু বাট আমি করে উঠছি না বা করছি না, বুঝতে পেরেছেন?
আচ্ছা,
তো এটার নাম হচ্ছে নোভা তানজানিয়া।
নোভা তানজানিয়া।
হ্যাঁ, এটা নোভা তানজানিয়া। আগে একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন
চলো,
এই যে সিডস বেরিয়েছে দেখতে পাচ্ছেন, জানি না এটা কি কি বেরোবে, দেখুন একটু ডিফারেন্সিয়েশন পাচ্ছেন, পুরো সাদা গাছটা, পুরো সাদা, এইটাও সেম এরকম
সাদা সাদা, তাই তো? এটা যদি বা কেউ বলে যে সবে বীজপত্র খুলেছে বলে হয়তো সূর্যালোক লাগেনি, কিন্তু এটা তো খুলে গেছে, তাই না?
না, কিন্তু বাকিগুলো, হ্যাঁ বাকিগুলো না, কিছু কিছু দেখুন সিডের মধ্যে কিছু কিছু নতুন নতুন ভ্যারাইটি মেবি আসতেও পারে, সেটা আমরা জানি না। এইগুলো হ্যাঁ, যেভাবে আসবেন, প্রথমে আপনারা বারুইপুরে নামবেন, 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সীতাকুণ্ডুর অটো ধরবেন।
হুম
সীতাকুণ্ডুর অটো ধরে আপনাদের যে স্টপেজে নামতে হবে সেটার নাম হচ্ছে ময়নারপোল। ময়নারপোল স্টপেজে নেমে ওখানে যে কোনো লোককে জিজ্ঞাসা করবেন মিলন তীর্থ ক্লাব, এই যে সামনে মিলন তীর্থ ক্লাব, একটু বলবো একটু দেখাতে, এই যে লোকেশনটা দেখালে বুঝতে পারবেন।
হুম,
এই হচ্ছে মিলন তীর্থ ক্লাব, ছাদটা হচ্ছে মিলন তীর্থ ক্লাব, আর হচ্ছে এইটা হচ্ছে মিলন তীর্থ মাঠ, আর হচ্ছে তার পাশেই একদম এর থেকে ময়নারপোল যে স্টপেজ, ওখান থেকে 3 থেকে হ্যাঁ সোজা একদম একদম পাশে পাশে, হ্যাঁ অ্যাডেনিয়াম হাব।
একদম। হুম, ওখান থেকে সোজা মিলন তীর্থ অব্দি আসতে হবে, আর মিলন তীর্থর পাশের বাড়িটাই হচ্ছে আপনার। ঠিক।
তো আপনারা আসবেন, যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, প্রপার ইনফরমেশন আমরা আপনাদের দিয়ে দেবো।
হুম, যদি কোনোটা পছন্দ হয় ইমিডিয়েট ওনার সঙ্গে যোগাযোগ করবেন ভিডিও দেখার পরে, এবং অনলাইনে বুক করবেন যে আমার এই গাছটা লাগবে। তো আশা করব সবার এই ভিডিওটা সুন্দর লাগবে। যারা বিশেষ করে অ্যাডেনিয়াম লাভার আছেন তাদের তো বটেই। সবাইকে বলি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।